উদ্বোধন হয়ে গেল নতুন পম্বম সেতুর। সাগরের বুকে ট্রেনে চাপা সাক্ষী হতে চলুন রামেশ্বরম। আমাকে অবশ্য বাসে করেই যেতে হলো।
বসে অবশেষে আমি আজ রামেশ্বরম মন্দিরের সামনে। হর হর মহাদেব,
এখানেই পাশে একটি আটশো টাকাতে হোটেল নিয়ে নিলাম।
হর হর মহাদেব। এখানে বেরিয়েছিলে?
বাইশ কুণ্ড স্নানের জন্যে এই গেট দিয়ে ঢুকতে হবে।
এখানে সব স্নানের জন্য ঢুকছিল সবাই।
তার আগে এই অগ্নিতীর্থমে এসে স্নান করতে হবে এবং ভেজা কাপড়ে যেতে হবে।
অগ্নি তীর্থম
বাইশ কুণ্ডে স্নান সেরে জামা কাপড় বদলে এবার বাবার দর্শন করুন। মন্দিরের ভেতরে এই স্তম্ভের কাজ অসাধারণ।
সম্ভব
এই জায়গাটিতে আপনি ছবিও তুলতে পারেন। এবার রামেশ্বরম থেকে বাসে করে চলে এলাম ধনুষকোডি।
দিয়ে তারপর ছবিগুলো নিচে তুলে ফুলে আসি।
সামুদ্রিক নানা জিনিস এখান থেকে কিনতে পারবেন।
একদম শেষ প্রান্তে। বাহ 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 বাহ,
সঙ্গমস্থল।
ধনুষকোডি ভারতবর্ষের শেষ বিন্দু, দুই সাগরের মিলনস্থল, একটি সবজে ও আরেকটি নীলাভ।
ও এক দারুণ, আরে দারুণ সমুদ্র আমরা দেখেছি, সামনের দিকে স্রোত বয়ে আসে, আর এটা দুপাশে দুটো সমুদ্র এক জায়গায় হচ্ছে। দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য, এ মন ভরে গেল, দারুণ দারুণ। ও
মানুষের জীবদ্দশায় কতগুলি জায়গা একবার অন্তত যাওয়া উচিত, যেমন এই রামেশ্বরম, বদ্রীনাথ, সোমনাথ, মথুরা, হরিদ্বার।
হ্যাঁ।
ধনুষকোডি থেকে আবার রামেশ্বরম যাব এই দুই নম্বর লেখা স্টেট বাসগুলি। মহিলাদের এই বাসে টিকিট দেয় শূন্য লেখা, কোনো পয়সা লাগে না, শুধু আমার তিরিশ টাকা লেগেছে। এখানে নেমে দেখে নিতে পারেন ধ্বংসপ্রাপ্ত এক ভুতুড়ে শহর। বাসেই আবার ফিরে গেলাম সাউথ গেটে। জয় শিব শম্ভু।